এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই তারুণ্য উৎসব 2025 উদযাপন উপলক্ষে স্কুল, কলেজ ও মাদ্রাসা পর্যায়ে দেওয়ালিকা উৎসব।
Birchattola TV, সংবাদ বিনোদন সারাক্ষণ।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি সম্রাট খীসা, উপজেলা নির্বাহী অফিসার জামশেদ আলম রানা, জেলা শিক্ষা অফিসার লক্ষ্মীপুর গৌতম চন্দ্র মিত্র।
এই ছেলে মেয়েদের ভবিষ্যতের কারিগর, আপনারা তাদের ভবিষ্যৎ বিনির্মাণ করছেন। তাদেরকে যদি ভালো ভালো সৃজনশীল বই পাঠের মধ্য দিয়ে আমরা বড় করতে পারি, তারা অনেক বড় হবে, তাদের অসীম সম্ভাবনা। আর এই ছেলে মেয়েরা যদি বই না পড়ে, তারা কিন্তু বিভিন্নভাবে সামাজিক ব্যাধিতে আক্রান্ত হবে। একটি ঘটনা বলতেই হচ্ছে, আপনারা সবাই জানেন, তারপর দুঃখের সঙ্গে স্মরণ করছি যে কিছুদিন আগে মাত্র 11 বছর বয়সের একটি ছাত্রী নিখোঁজ হয়, তার সন্ধান পাওয়া গেছে, কিন্তু দেখুন সে কি করেছে। সে ভিন্ন একটি জেলায় চলে গেছে একজন অপরিচিত যুবকের কথায়, এবং এই সম্পর্কটি কিভাবে হয়েছে, কিসের মাধ্যমে হয়েছে? এই টিকটক, এই সোশ্যাল মিডিয়া, এই ফেসবুক, এটিকে যদি আমি মাদকাসক্তির মতো একটি ভয়ঙ্কর আসক্তি বলি, আমি কি ভুল বলবো? এখন এই আসক্তি থেকে, এই মাদক থেকে আমাদের ছেলে মেয়েদেরকে কে বাঁচাবে? ড্রাগস বা মাদক যেটি, তার তো মাদক নিরাময় কেন্দ্র আছে, হাসপাতাল আছে, তাই না? কিন্তু এই ব্যাধি থেকে কোন হাসপাতাল বাঁচাবে? এমন একটি হাসপাতাল আছে, সেই হাসপাতালের নাম লাইব্রেরি, সেই হাসপাতালের নাম বই। আজকে কিন্তু একটি চমৎকার দিবস, আজকে কিন্তু জাতীয় গ্রন্থাগার দিবস। ছেলে মেয়েরা তোমরা জানো কিনা, আমাদের আরো আছে আন্তর্জাতিক বই দিবস, সেটি 23শে এপ্রিল। বইকে এবং লাইব্রেরিকে যদি আমরা আপন করে নিতে পারি, আমাদেরকে কোনো শত্রু পরাজিত করবে না, কোনো শত্রু আমাদেরকে পরাস্ত করতে পারবে না। এই কথাটি শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক আমরা সবাই যদি মনে রাখি, আমরা খুব চমৎকার, সমৃদ্ধ, আধুনিক একটি বাংলাদেশ পাবো। আর ছেলে মেয়েদের চাই আমরা শুধু পাঠ্যক্রমিক জায়গায় নয়, শুধু পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে নয়, জীবনের সব ক্ষেত্রে ভালো করতে হবে। আমরা যদি সুনাগরিক চাই, তাহলে এই শিক্ষার্থীদেরকে খেলাধুলায় পাঠাতে হবে, তাদেরকে সংস্কৃতি চর্চায় অভ্যস্ত করে তুলতে হবে, তাদেরকে সৃজনশীল মানুষ হিসেবে বড় করে তুলতে হবে। তাহলে তাদের মধ্যে মূল্যবোধ, নৈতিকতা, উদারতা এবং মনুষ্যত্বের বিকাশ ঘটবে। এভাবে তারা সুনাগরিক তথা আদর্শ এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে বেড়ে উঠবে এবং তাদের হাতে আমাদের আগামী দিনের স্বপ্নের সমৃদ্ধ এবং উন্নত বাংলাদেশ নির্ভর করছে। কবি সুকান্ত ভট্টাচার্য লিখেছিলেন, দেয়ালে দেয়ালে মনের খেয়ালে লিখি কথা, আমি যে বেকার পেয়েছি মনের স্বাধীনতা, তাই না? লেখার স্বাধীনতা। আমাদের মধ্যে, মনের মধ্যে যে আকাঙ্ক্ষা, সুপ্ত যে বাসনা, যে প্রতিভা, তার প্রাথমিক বিকাশ ঘটে দেয়ালিকার মধ্যে। তাদের এই পরিচয়
বুঝবে। আপনাদের সকল।